হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি চলে এলাম সেই সন্ধ্যার আড্ডার আসর নিয়ে। আড্ডার কথা যদি বলতেই হয় তাহলে মনে পড়ে যায় আমাদের সেই ছেলেবেলার কথা, সেই স্কুল জীবন, খেলার মাঠ, খেলার সাথী। কিন্তু সেইগুলো তো আমরা পরিবারের সংসারের ব্যস্ততার মধ্যে ভুলেই গেছি। কিন্তু আমার মনে হয় আমাদের মায়েদের যে এই একটা জীবনে আমরা বেঁধে গেছি আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, সংসার, পরিবার নিয়ে, এর থেকে কিছুটা সময় যদি বের করে আমরা নিজেদের মতো করে কাটাতে পারি তাহলে আমার জীবনটাকে আমরা মনে হয় উপভোগ করতে পারবো বা করা উচিত। সবারই নিজের জন্য একটু সময় দরকার, কিন্তু সেটা তো আমরা ভুলেই গেছি, কারণ আমরা নিজের জন্য বাঁচতে শিখিনি মনে হয়। কিন্তু নিজের জন্য তো কখনো কখনো বাঁচা উচিত, বা আমাদের নিজেদের যে একটা জীবন আছে সেটাও আমাদের ভাবা উচিত। কি বলবো আমি, তেমন করে বলার কিছু নেই। আমি চাই যে আড্ডার কথা বলতে গেলে ছেলেবেলায় ফিরে যেতে হয়, যেটা এখন আর সম্ভব নয়। কারণ আমরা সবাই সবাই ব্যস্ত, পরিবার নিয়ে ব্যস্ততা হয়ে যে যার জায়গায় চলে এসেছি। এখন আর একসঙ্গে হওয়াটা সম্ভবও নয়। কখনো কখনো দেখা হয় সে ছেলেবেলার বন্ধুদের সঙ্গে, খুব ভালো লাগে। তখন মনে পড়ে যায় নানান কথা, নানান খেলার সেই সময়গুলো। কিন্তু কী করব বলুন, সেটা তো সম্ভব নয়। কিন্তু তবুও যদি কখনও নিজের মতো করে একটু সময় বের করে নিজের জন্য কাটানো যায় বা আমরা কাটাতে পারি, তাহলে মনে হয় আমাদের নিজেদের যে একটা জীবন আছে সেটা আমরা ভেবে দেখতে পারি একবার। জানি না আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে কি না, আশা করি ভালো লাগছে। আমি ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমি অনেক কথা আপনাদের সঙ্গে বলতে চাই, অনেক আড্ডা মারতে চাই, বা সবাইকে বোঝাতে চাই যে আমাদের একটা নিজস্ব জীবন আছে, যেটা আমরা একবার উপভোগ করে দেখি। যে কিছুটা সময় যদি আমরা সংসার থেকে বের করে নিজেদের মতো করে কাটাতে পারি তাহলে হয়তো জীবনটা আরও সুন্দর হবে। কি বলবো, আমি চাই তোমরাও সবাই চেষ্টা করো, আর আমিও চেষ্টা করছি। আমার ছেলে আমাকে সবসময় বলে, মা তুমি কেমন যেন হয়ে গেছো, তোমার ছেলেবেলাকে যেরকম দেখতাম সেরকমটা তুমি নেই। আমি বলি কি বাবা, বয়সের সঙ্গে সঙ্গে মানুষের সব কিছু পরিবর্তন হয়ে যায়। বলে কি মা, সময়ের কিন্তু কোনো বয়স নেই, মানুষের জীবনটাকে উপভোগ করা, যে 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 কদিন আমরা পৃথিবীতে থাকবো তার জীবনটাকে নিজের মতো করে উপভোগ করতে হয়, নিজের মতো করে কখনো কখনো বাঁচতে হয়। কথাটা হয়তো সত্য কথা, আমরা সেটা বুঝতে পারি না বা বলতে পারো সময় পাই না, এটাও একটা কথা, সময়ও পাই না। সময় পেলেও আমাদের ইচ্ছা করে না, কেমন যেন একটা জীবন হয়ে গেছে আমাদের, মানে একটা বদ্ধ জীবন। আমি চাই সবাই সেই জীবন থেকে বেরিয়ে নিজস্ব একটা জীবন কাটিয়ে জীবনটাকে উপভোগ করুক, যাতে সবাই ভালো লাগে, বেঁচে থাকার প্রেরণা আসবে, মনটাও ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমরা কেন ভুলে গেছি আমরা সেই দিনগুলো, কোথায় চলে এসেছি আমরা, যে ছেলেবেলার দিনগুলো মনে পড়লেও আমরা সেই সেই জায়গাতে আর পৌঁছতে পারি না। সময় করে সে বন্ধুবান্ধব একসঙ্গে মিশে একটা জায়গায় হওয়া, সেটা কি কখনোই সম্ভব নয়? কিন্তু আমরা যারা সবাই আছে, যার যার কাজে ব্যস্ত আছে, কিছু বলার নেই, কিন্তু আমরা এভাবে ফোনের মাধ্যমে কিন্তু সবার সঙ্গে সবাই আড্ডা মেরে সময় কিছুটা সময় কাটিয়ে নিজের জন্য দিতে পারি, যদি আমরা চেষ্টা করি। তা আমি চাই সবাই সেই সময়টা বের করে আমরা এই আড্ডার আসরটাকে যদি চালিয়ে রাখতে পারি, তাহলে হয়তো কিছুটা সময় নিজেদের মতো করে বাঁচতে পারবো। আশা করি সবাই ভালো লাগছে আমার কথা। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আমি এইভাবে চাইবো সবার সঙ্গে আড্ডা দিতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরিবার নিয়ে সবাই সুখে থেকো। বাই।